প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিএনপি, কিন্তু খুশি জামাত শিবির। প্রার্থী তালিকা বিএনপির, কিন্তু ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখছে জামাত প্রার্থী। এর মানে বিএনপির প্রার্থী তালিকা দেখে জামাত শিবির খুশি এবং সহজ বিজয় দেখছে। যে দুর্বল প্রার্থী দেওয়া হয়েছে, যে বিতর্কিত প্রার্থী দেওয়া হয়েছে, যে অতীতের ব্যর্থ এবং পরাজিত প্রার্থী দেওয়া হয়েছে, যুগের সাথে খাপ খাওয়ানোর জেনজি ভোটারদের, নারী ভোটারদের আকর্ষণ করার মতো কোনো প্রার্থী বিএনপি দিতে পারেনি। সেই পুরনো দিনের বস্তা পচা ফজু পাগলা টাইপের প্রার্থী দেওয়া হয়েছে, যারা ব্যাপকভাবে ধরা খাবে, আম ছালা সব যাবে। সেগুলো দেখে জামাত হাসছে এবং জামাত মনে করছে যে তাদের বিজয়টা তুলনামূলকভাবে সহজ হবে। বিএনপি যদি শক্তিশালী প্রার্থী দিতে পারতো, যেমন সানজিদা তুলির মতো প্রার্থী দিতে পারতো, এরকম যদি কিছু বিষয় থাকতো, তাহলে জামাতের জন্য একটা উদ্বেগের বিষয় হতো। কিন্তু প্রার্থী হচ্ছে ফজু পাগলা, যাকে মানুষ জুতা পিটা করে, যাকে রাস্তাঘাটে দেখলে মানুষ জুতা খুলে মারতে চায়, এ হচ্ছে বিএনপির প্রার্থী। এরা নির্বাচন করে নাকি জিতবে। প্রার্থী অসুস্থ খালেদা জিয়া, এরা নাকি প্রার্থী, এটা কোনো কথা? প্রার্থীকে তো মিনিমাম সুস্থ হতে হবে, তাকে জানতে হবে যে আমি অমুক জায়গার প্রার্থী, মানে কি মনে করছেন? তো দর্শক, দুইটা খবর দৃষ্টিগোচর হয়েছে। একটা হচ্ছে বিএনপি প্রার্থীর নাম দেখে খুশি হলেন জামাত প্রার্থীরা, কুমিল্লা কেন্দ্রিক নিউজ। শুধু কুমিল্লা না, সারা বাংলাদেশেই খুশি। বেশিরভাগ জায়গায় জামাতের যিনি প্রার্থী, বিশেষ করে আমি দেখেছি যারা একটু ফেসবুকে সরব, তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিএনপি প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা ওয়ার্ম welcome জানাচ্ছেন এবং লড়াইয়ের বার্তা দিচ্ছেন। আবার বিএনপির হেভিওয়েট প্রার্থী যারা সত্যিকার অর্থেই প্রতিদ্বন্দ্বিতা করবে কিংবা জিতেও যেতে পারে, কারণ বিএনপির অনেকেই তো জিতবে, সেকেন্ড হবে, সেকেন্ড হলেও তো অনেকে জিতবে, তা তাদেরকেও জামাত প্রার্থী welcome করছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রার্থী, যে আসনে প্রার্থী ওই আসনে জামাতের প্রার্থী দেলোয়ার, শিবিরের সাবেক সভাপতি, মজলুম সভাপতি, এবং বাংলাদেশের ইতিহাসে রাজনীতিবিদদের মধ্যে যত রাজনীতিবিদ জীবিত আছে তাদের সবার মধ্যে সবচেয়ে মজলুম দেলোয়ার। এই জনাব দেলোয়ার হোসেন, তিনি মির্জা ফখরুলকে কেন্দ্র করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং এটা গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, ভাইরাল হয়েছে যে জিতলেও অভিভাবক হিসাবে তাকে মানব, অতীতে তার পক্ষে কাজ করেছি, আর আমি হারলেও তাকে সহযোগিতা করব। তো দর্শক, ওভারঅল রিয়াকশন দেখেই বোঝা যায় যে জামাত খুশি। জামাত চেয়েছে এরকম দুর্বল বিতর্কিত প্রার্থী হোক। তার আগে কি ঘটেছে কি আসছি সেদিকে, তার আগে বলে নিই, বিএনপির যারা প্রার্থী হয়েছে আজকে তারা খুশি, কিন্তু নিকট ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে তাদের জন্য এটা বিষাদের কারণ হবে। তারা কান্না করবে যে কেন যে প্রার্থী হলাম, বাংলাদেশে একটা সময় আসবে চান্দাবাজি, অপরাধ, অপরাজনীতি, সামাজিক অপরাধের বিরুদ্ধে অপারেশনস ক্লিন হার্ট টাইপের অপারেশনস আসবে। সে অপারেশনসে বিএনপির এই প্রার্থীরা বেশিরভাগই ধরা পড়বেন, কারণ তাদের চেলা চামচারাই যত আকাম করেন। এটা ইউনূসের আমলে হতে পারে যদি নির্বাচন ডিলে হয়, আর ক্ষমতা যারাই আসুক এটা হবে। আর মূল কথা হচ্ছে যে প্রার্থী যারা দিয়েছে এরা বেশিরভাগই জিততে পারবে না, পরাজিত হবে। তো পরাজিত হবে তো হবেই, পরাজিত হলে খুব সহজেই তাদের আকামের বিচার করা সম্ভব হবে, তারা বিচারের মুখোমুখি হবে। এবং গুরুত্বপূর্ণ কিছু ইকুয়েশন দেখিয়েছেন গোলাম মাওলা রনি, এটা আমার কাছে সিগনিফিক্যান্ট মনে হয়েছে। যেমন বিএনপি প্রার্থী ঘোষণা করেছে, প্রার্থী ঘোষণার সাথে সাথে প্রত্যেক আসনে কয়েক হাজার বিএনপি নেতাকর্মী সক্রিয় হয়েছে, মুহূর্তের মধ্যে সক্রিয় হয়ে গেছে প্রার্থীর পক্ষে। এখন প্রার্থী যদি এলাকায় যান, এক একবার এলাকায় গেলেই 5-7 লাখ টাকা খরচ মিনিমাম, মানে তার কোটি কোটি টাকা খরচ। এখন থেকে যদি আমরা ধরেও নিই ফেব্রুয়ারিতে নির্বাচন, এই সময়টাতে তার কোটি কোটি টাকা খরচ, তার পেছনে মোটরসাইকেল চলবে, চেলা চামচা চলবে, তাদেরকে পালতে হবে। এখন এই টাকাগুলো কোথায় পাবেন? আবার আরপি অধ্যাদেশে নতুন বিধান সংযুক্ত হয়েছে যে তথ্য গোপন করলে এমপি হওয়ার পরও তার প্রার্থিতা বাতিল হবে, বাঁচার সুযোগ নেই। এখন এত টাকা খরচ তারা কিভাবে দেখাবে? তাদের বৈধ ব্যবসা বাণিজ্য কি? মানে আসলে এত টাকা খরচ করার মতো সক্ষমতা বৈধভাবে তাদের নাই। তারা কি করবে? চাঁদাবাজি করতে বাধ্য হবে, চাঁদাবাজি বাড়িয়ে দিবে, আরো বেশি টাকা ইনকাম করতে হবে। এগুলো করতে যেয়েই তারা জয় বাংলা হয়ে যাবে, ফাঁদে পড়বে। তো যারা প্রার্থী হয়েছেন তারা এই প্রার্থী হওয়ার ভার সামাল দিতে যে চাঁদাবাজি করতে যে জয় বাংলা হয়ে যাবেন, ঘটনা তো ঘটবে। এটা আরো অনেক বিপদ আছে। চালা চামচারা অলরেডি মনে করছে যে তারা ক্ষমতা এসে গেছে, অথচ তারা সেকেন্ড হবে, বিভিন্ন জায়গায় থার্ড হবে। এখন এই নমিনেশনের গরমে আজিব ক্ষমতা এসে গেছে, তারা যে অপরাধ করছে এগুলো বিচার হবেই, এগুলো সব রেকর্ডেড হচ্ছে এবং তার মধ্য দিয়ে তারা অদূর ভবিষ্যতে বিপদে পড়বে এবং তারা বলবে যে এই নমিনেশন না পেলেই ভালো হতো, কি ভুল হয়েছে। আজকে যারা নমিনেশন পাননি, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম, দুদু, রিজভী, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, জয়নুল আবেদিন, এরকম অনেকে আছেন। তো এরা অ্যাডভোকেট জয়নুল আবেদিনের কথা বলছি, বরিশালের। তো এরা দেখবেন যে একসময় খুব আনন্দিত হবে যে নমিনেশন পাইনি, ভালো হয়েছে। তখন বিএনপির যারা হারবে নমিনেশন পেয়ে তাদেরকে খোঁচা দিতে পারবে, এবং যারা নমিনেশন পায়নি তারা সমালোচনা করে ব্যর্থতার বিরুদ্ধে বলে তারা আরো বড় পদ পদবি পাবে।